আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার ছয় নং টিকিয়াটা ইউনিয়নের দধিভাঙ্গা বাজারের যে বাজারটি রয়েছে সেই বাজারের পেছনের অংশে। তো আমার পেছনে কিন্তু একটি প্লট দেখছেন, যার একদম ওই মাথা হলো উত্তর প্রান্তে এবং আমার ডান পাশে আরো দুটি প্লট রয়েছে। তো কুয়েত প্রবাসী মামুন, তার প্লট আমি যেটি দাঁড়িয়ে রয়েছি এবং তার পাশেই রয়েছে ফজলুল হক এবং তার পাশে রয়েছে ডালিয়া বেগম নামে। প্রবাসী মামুনের একুশ শতাংশ, ডালিয়ার আট শতাংশ, ফজলুল হকের চার শতাংশ এই সম্পত্তি রয়েছে। এবং যারা গত প্রায় বিশ থেকে চল্লিশ বছর আগে বিভিন্ন সময় জমিগুলো তারা ক্রয় করেছে এবং এই জমিগুলো ক্রয়ের পর না বিভিন্ন সময় নানাবিধ সমস্যা শুরু হওয়ার কারণে ডিসিআর, দলিল, একাধিক তাদের যে পক্ষে যে যে ডকুমেন্ট সেগুলো তারা সংগ্রহ করেছে, তাদের যথেষ্ট কাগজ রয়েছে। বিগত দিনগুলোতে এই এলাকার যে প্রভাবশালী, বিশেষ করে চার নং দাউদখালী ইউনিয়নের যে চেয়ারম্যান ফজলুল হক রাহাত সাহেব, তিনি এই দধিভাঙ্গা বাজারেই থাকেন। তার বাড়িটা হলো এই, আপনাদের দেখাচ্ছি, তার বাড়িটা কিন্তু এই। তো এখানে যে অভিযোগটি রয়েছে, এখানে যে অভিযোগটি রয়েছে যে সেই যে ফজলুল হক রাহাত খান সাহেব তার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি এবং তার জমির পরিধি বৃদ্ধি করার জন্য এই তিনজনের জমি সে কৌশলে দখল করে নিয়েছে, এমনটাই আসলে এই অভিযোগ। এবং এ ব্যাপারে ভুক্তভোগীরা মঠবাড়িয়া থানায়ও অভিযোগ দিয়েছেন, মঠবাড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তারও কাছে অভিযোগ দিয়েছেন, কিন্তু তারা আজ পর্যন্ত কোনো সুরাহা পায়নি। তাই এ সমস্ত ঘটনায় সেই ভুক্তভোগীরা কি চাচ্ছেন আপনাদের সামনে তুলে ধরছি।
একুশ শতাংশ জমি এটা আমাদের চেয়ারম্যান সাহেব রাহাত খা, উনি জায়গাটা দখল করে নিয়ে গেছে এবং আমার বিভিন্ন ধরনের হুমকি ধুমকি দিয়েছে এবং জায়গা আসতেও দেয়নি। এখানে অনেক গাছ ছিল। এরপর আমি থানায় গেছি, থানায় অভিযোগ করার পর থানায় ডাকছে তারা, কিন্তু কোনো সুরাহ পাই নাই। এরপরে আমি গেছি এসিল্যান্ড অফিসে, এসিল্যান্ড অফিসে যাওয়ার পরে তারা বলছে, আশ্বাস দিয়েছে, কিন্তু কোনো সুরাহ দেয় না। সুরাহ না দেওয়ার পরে আমি
আমি দুই হাজার সালে এই জমি প্রথম পজিশন ক্রয় করি আট শতাংশ। দ্বিতীয় বছর যাওয়ার পরেই খবর পাইলাম যে একটা দলিল বের হয়েছে, একজনের নামে রেকর্ড বের হয়েছে। তার কাছে আমি কওলার দলিল নিছি, তাতেও আট। এরপরে শুনতে পারলাম যে দলিল আমার রাইট হবে না, এটা সরকারি জমি হয়ে গেছে, ডিসিআর নিতে হইবে। তারপরে আমি ডিসিআরও নিছি আট। এর ভিতরে আমি আমার বাচ্চা অসুস্থ, আমি ঢাকায় গেছি, আইসে দেখি চেয়ারম্যানের জমি হাত খা চেয়ারম্যান জমিতে ঘর দরজা উঠে আটকাইয়া সব বকদখল করে লইয়ে গেছে। আমার হাতে এখন তিন শতাংশ জমি আছে। সে যে কি জন্য আমার এই জমিটা নিয়েছে, কি কাগজ তার কাছে আছে, সেই প্রুফটা দেখানো উচিত তার আমার ছিল, কিন্তু তাদের ক্ষমতা ছিল। আমি একবার ঘর দরজা উঠানোর জন্য কাঠকুড়া কিনে সব রেডি করে আসছি, লোকজন নিয়ে আমি ঘর উঠাবো, আমার সমস্ত কাঠকুড়া ভেঙে চুরে চুরমার করে ফেলে দিছে, আমার ঘর উঠাইতে দেয় না। কোনো স্যারের কাছে গেছি আমি, এসিলেন স্যারের কাছে গেছি, আমি নাজিমের কাছে গেছি, সবাই এসে মাপে জুপে তাদের রিপোর্টও পাঠাইছি, কিন্তু তারা আমার কোনো সূক্ষ্ম বিচার দেয় না। তাদের কাছে আমি প্রতিদিনই যাই, তারা একই কথা বলে।
অপেক্ষায় থাকেন, অপেক্ষায় থাকেন, এইভাবে আমার ঘুরাইতে ঘুরাইতে আজকের দুই তিন মাস ধরে এইভাবে ঘুরাইতেই আছে। কিন্তু আমি একজন প্রবাসীর ওয়াইফ, আমি কিসের জন্য এইভাবে ক্ষমতাবান লোকের কাছে নির্যাতিত নির্যাতিত হব?
চার নং দাউদখালী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ফজলুল হক খান রাহাত আত্মগোপনে থাকায় এবং তার মুঠোফোন বন্ধ থাকায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। মঠবাড়িয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাইসুল ইসলাম বলেন, চেয়ারম্যানের ভেতর কিছু জমি দখলের সত্যতা পাওয়া গেছে, তাকে কারণ দর্শানোর নোটিশ করা হয়েছে। নোটিশের জবাব পেলে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আশা করছি সংশ্লিষ্ট প্রশাসন এ ব্যাপারে সুষ্ঠু সমাধান দেবেন। আসসালামু আলাইকুম।